ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি। ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না, কারণ দীর্ঘ 12 বছর পর, হ্যাঁ ঠিকই শুনেছেন, এক যুগ পর দেবগুরু বৃহস্পতি আপনাদের অর্থাৎ কর্কট রাশির জাতক ও জাতিকাদের ফার্স্ট হাউসে আসতে চলেছে আগামী 46টা দিনের জন্য। এবং এই ফার্স্ট হাউসে থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের দৃষ্টিদান করছে ফিফথ হাউস এবং নাইন্থ হাউসে। কি হবে আপনাদের জীবনে আগামী 46টা দিন, আসুন সে বিষয়ে আমি আপনাদেরকে এক এক করে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে আমি একটি কথা বলে দিই, আমি যে বিচারটি করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। যারা নিজস্ব জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই যে 46টা দিন শ্রেষ্ঠত্বের আসনে কিন্তু আপনি বসতে চলেছেন, হ্যাঁ, কারণ দীর্ঘ 12 বছর পর আপনাদের ফার্স্ট হাউসে আসতে চলেছে। ফার্স্ট হাউস মানেই আমাদের ইমিউনিটি সিস্টেমকে বোঝায়, অর্থাৎ যারা কোনো রোগে ভুগছেন দীর্ঘদিন ধরে, সেই রোগের জায়গাটা কাটবে এবং পাশাপাশি আপনাদের গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো থাকবে। কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ প্ল্যানেট। এই প্ল্যানেটের মধ্যে সব রকম শুভ গুণ রয়েছে, অর্থাৎ বুদ্ধিমত্তা বলুন, অর্থের জায়গা বলুন, আপনাদের ধৈর্যের জায়গা বলুন, সেই জায়গাগুলো কিন্তু এনে দেবে। প্রথমত যে কোনো জিনিসের ধৈর্যের জায়গাটা এনে দেবে। অসফলতা যারা হয়েছেন যে কোনো কাজে, যে কোনো ফিল্ডে, তাদের ক্ষেত্রে সফলতার জায়গা আসতে চলেছে আগামী 46টা দিন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে বসে আপনাদের ইমিউনিটি সিস্টেমকে যথেষ্ট গেইন করবে। দ্বিতীয়ত, আপনারা যে কোনো কাজ করবো ভাবছিলেন, ল্যাথার্জি ফিল ছিল যেটা করব করছি করব করছি, এবার কিন্তু একদম ঝেড়ে ঝাপটে উঠবেন। এবং আগামী 46টা দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় যে কোনো কাজ যেগুলো না হওয়া কাজ হয়ে রয়েছে সেগুলোকে কমপ্লিট করার চেষ্টা করুন, কারণ মার্চ এপ্রিলের পরে কিন্তু আবার সময় পাবেন। তো এই জিনিসটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এই যে ফার্স্ট হাউসে বসে আপনাদের ভাগ্যভাবের অবস্থানকে কিন্তু শুভ করে ফেলছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। ভাগ্যের দ্বারা যেগুলো কাজ হয় সেই জায়গাটা কিন্তু আপনারা পেতে চলেছেন। এবং ফিফথ হাউসের দৃষ্টি, আপনারা যারা স্টুডেন্টস রয়েছেন, পড়াশোনা করছেন, তারা নতুন কোচিং জয়েন করতে পারেন। যারা আঁকাঝুঁকা করছেন, যারা রাইটিংয়ের কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার। এবং যারা হায়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বেটার। লোয়ার লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও বেটার। মোদ্দা কথা, এডুকেশন ফিল্ডে আপনি যদি কোনো কিছুতে অ্যাডমিশন নেবো ভাবেন, কোনো ফর্ম ফিল আপ করবো ভাবেন, সেটা কিন্তু করতে পারেন। 19শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত এই টাইম ফ্রেম আপনাদের জন্য কিন্তু যথেষ্টই বেনিফিট এনে দিতে চলেছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির নাইন্থ হাউসে দৃষ্টি আপনাদের পিতার সঙ্গে যে দ্বিমত ছিল, পিতার সঙ্গে যে মতান্তর ছিল, সেই জায়গাটা কাটবে। পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ করতে চলেছেন এবং দূরযাত্রা, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই সময় যদি কোনো প্রপার্টিতে আপনারা ইনভেস্ট করবেন, করবো ভাবেন, সেই জায়গাটাও কিন্তু আপনারা করতে চলেছেন। এবং যাদের লোন রয়েছে, প্রচুর লোন রয়েছে, ঋণ রয়েছে, কি করব বুঝে উঠতে পারছেন না, সেই জায়গাটাও কিন্তু কাটবে এবং মানসিক টেনশনের জায়গাটা অনেকটাই দূর হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমি যে এখন পর্যন্ত যে কথাগুলো বললাম সেটি টোটালটাই সার্বিক। নিজস্ব জন্মছক যদি বিচার করে ভাবেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।